দেখাচ্ছিলাম মেদিনীপুর হাসপাতালের ছবিটা, আর এবার দেখাবো অন্য জায়গার ছবি। তবে সেখানকার মন্ত্রটাই আলাদা। কাজটাই নাকি মূল কথা বলে, কে করছে সেটা দেখার কোনো দরকার নেই। এটাই নাকি মূল মন্ত্র বসিরহাটের হাড়োয়া সরকারি হাসপাতালে। সরকারি হাসপাতালে নাকি চিকিৎসকের পরিবর্তে চিকিৎসা করছেন অন্যান্য স্বাস্থ্যকর্মীরা। সকাল নটাতেও হাসপাতালের গেটে ঝুলছে তালা। সপ্তাহে দু থেকে তিন দিন আবার হাসপাতালে ছুটির দিন। আর ডাক্তাররাও আসেন নিজেদের মর্জি মাফিক। ডাক্তার না এলে অন্যান্য স্বাস্থ্যকর্মীরাই ডাক্তারের ভূমিকায় অবতীর্ণ হন। ভাবুন একবার।
বসিরহাটের হাড়োয়া ব্রাহ্মণচক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র একেবারে বেহাল। চারিদিকে ঝোপ জঙ্গল, বিষধর পোকামাকড় আর মশার কামড়ে অসুস্থ হওয়ার জোগাড়। হাড়োয়ায় কেউ যদি হঠাৎ অসুস্থ হন কোথায় যাবেন? কারণ হাসপাতাল থাকলেও তা তো অধিকাংশ সময় তালা বন্ধ থাকে। সকাল এগারোটায় এসে হাসপাতালে তালা খোলেন বাবুরা, আর দুপুর হতে না হতেই আবার গেটে তালা পড়ে যায়।
একাধিক গেটে কিন্তু কিন্তু মানে তালা দেয়া। হাসপাতাল হাসপাতালের যে চারপাশে কিন্তু একদম পুরো বেহাল অবস্থা। এই হাসপাতালে অধিকাংশ সময় দিনে থেকে দু থেকে তিন ঘন্টা এই হাসপাতাল খোলা থাকে, সকাল এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত খোলা থাকে এবং অধিকাংশ সময় কিন্তু চিকিৎসক আসে না। সপ্তাহে চার থেকে পাঁচ দিন এই হাসপাতাল খোলা থাকে। পুরো রাতের বেলা তো মানে দূরে থাক, দিনের মধ্যে তিন ঘন্টা খোলা মানে থাকে।
সরকারি হাসপাতালে আরো কত রকমের অব্যবস্থা চলছে দেখুন। কাচের ঘরের ভিতরে বসে ডাক্তার আর ঘরের বাইরে দাঁড়িয়ে রোগী। এভাবেই রোগী দেখেন হাড়োয়া ব্রাহ্মণচক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের ডাক্তাররা। কখনো আবার স্বাস্থ্যকর্মীরাই রোগী দেখেন, ওষুধও দেন।
যখন ডাক্তারবাবু থাকে না তখন উনি ওষুধপালা দেয়, আমাদের মানে পেশেন্ট দেখে দেখে ওষুধপালা দেয় ওই সন্ধ্যায়।
হ্যাঁ, কে থাকে? আচ্ছা, সঞ্জয় কোন ডিপার্টমেন্টে আছে মানে জানেন কি?
না, ডিপার্টমেন্ট কথা বলতে পারছি না, তা বলতে পারবো না কোন গ্রুপে।
এই গ্রুপে?
রাজ্যের দিকে দিকে সরকারি হাসপাতালগুলিতে অব্যবস্থার ছবি সামনে উঠে আসছে। সোমবারই হুগলির একটি সরকারি হাসপাতাল পরিদর্শনে যান তৃণমূল সাংসদ রচনা ব্যানার্জি। বেহাল হাসপাতাল দেখে অসন্তোষ প্রকাশ করতে দেখা যায় খোদ শাসক দলের সাংসদকেই। এরপরও কি টনক নড়বে না প্রশাসনের? সরকারি হাসপাতালগুলিতে কবে উন্নত হবে চিকিৎসা পরিষেবা? বসিরহাট থেকে অর্ণব মৈত্রের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
ভাঙছে গঙ্গার পাড়, আতঙ্কে বুকে ধরফরানি বেড়েছে গঙ্গা পাড়ের বাসিন্দাদের। একের পর এক ঘরবাড়ি চলে যাচ্ছে গঙ্গার গ্রাসে। গঙ্গা পাড়ে শুধুই কান্নার রোল। সর্বস্ব হারিয়ে চোখের জল ফেলা ছাড়া আর সত্যি কোনো উপায় নেই তাদের কাছে।
মালদা মুর্শিদাবাদে লাগাতার গঙ্গা ভাঙন।
তলিয়ে যাচ্ছে বিঘার পর বিঘা জমি। প্রতি বছরই গঙ্গা ভাঙনে ভিটে মাটি হারায় অসংখ্য মানুষ। ভাঙন রোধ করতে নদীর পাড়ে বালির বস্তা ফেলে প্রশাসন, তারপরেও অবস্থার কোনো পরিবর্তন হয় না, ক্রমাগত ভাঙতে থাকে পাড়। সোমবারই গঙ্গায় তলিয়ে যায় শমশেরগঞ্জের প্রায় পঞ্চাশ মিটার জমি, তলিয়ে যায় বাড়িও। প্রতি বছরই এমন দৃশ্যের সাক্ষী থাকে শমশেরগঞ্জের গঙ্গাপাড়ের বাসিন্দারা।
আমার হাত বরাবর এই জায়গায় ছিল লক্ষ্মী মন্দির, কালী মন্দির, সেটাও কিন্তু গত বছর গঙ্গা গর্ভে বিলীন হয়ে গেছে। আর এখানে লক্ষ্মী পুজো, কালী পুজো হয় না। এই গ্রামটাই গঙ্গা একেবারে গিলে নিচ্ছে, একেবারে গঙ্গার পার ভেঙে গেছে, বিধ্বস্ত পরিবেশ, সাধারণ মানুষরা কান্নায় ভেঙে পড়েছে বলা যেতে পারে।
কোথায় যাবে অসহায় পরিবারগুলো? প্রশাসনের তরফে কোনো সুরাহা না মেলার অভিযোগ বাসিন্দাদের।
আমাদের তো কিছু নেই, সব শেষ হয়ে গেছে। আতঙ্ক মানে আমরা কিছু ঘর থেকে বের করতে পারিনি।
হুম।
এখন বাচ্চা কাচ্চা নিয়ে এখন মাঠে ঘাটে এখন বাগানে আছি। ওই একটা তিরপল দিয়েছিল আর ওই রান্না বান্নার জন্য একটা হাঁড়ি টাড়ি গেলা দিয়েছিল, এইটুকুই। খাবারের কোনো ব্যবস্থা হয়নি।
মালদার অন্যতম প্রধান সমস্যা গঙ্গা ভাঙন। এবছর গঙ্গার গ্রাসে চলে গিয়েছে গোপালপুরের বহু এলাকা। ধীরে ধীরে হুকুমততলা প্রাথমিক বিদ্যালয়ের দিকে এগিয়ে আসছে গঙ্গা।
আমি এই মুহূর্তে মালদার মানিকচকের গোপালপুর গ্রাম পঞ্চায়েতের উত্তর হুকুমতটোলাতে রয়েছি। তোমাকে যে ছবি দেখাবো, গঙ্গার যে এলাকা তোমাকে আমি পরিদর্শন করব, সেখানে হচ্ছে দেখো বিস্তীর্ণ এলাকা রীতিমতো গঙ্গায় বাড়ি। এখানকার উত্তর হুকুমতটোলা এলাকায় এখানে রীতিমতো বাড়ি সব গঙ্গায় তলিয়ে রয়েছে, তলিয়ে গেছে। এবং গঙ্গা থেকে মাত্র পঁচিশ মিটার দূরে রয়েছে একটি স্কুল। আস্তে আস্তে এই বাচ্চাগুলো স্কুলে আসছে না, কারণ রীতিমতো ভয় পাচ্ছে যে এই স্কুলও কিন্তু গঙ্গায় তলিয়ে যাবে। কি অবস্থা, কতটা আতঙ্কে?
আমরা ভীষণ আতঙ্কে আছি। যে কোনো সময় গঙ্গায় আমাদের স্কুল পঁচিশ মিটার মাত্র দূরে অবস্থিত, যে কোনো সময় বিলীন হয়ে যেতে পারে আমাদের বিদ্যালয়। ছাত্র সংখ্যা কমে গেছে। আমরা চাচ্ছি সরকারি থেকে কোনো ব্যবস্থা হোক গঙ্গা বাঁধনের জন্য আর স্কুলটা শিফট করার জন্য কোনো।
গঙ্গা ভাঙনের কি কোনো স্থায়ী সমাধান নেই? বালির বস্তা তো কোনোদিন স্থায়ী সমাধান হতে পারে না। গঙ্গা ভাঙন রোধ করতে কবে তৎপর হবে প্রশাসন? আর যারা ভিটেমাটি হারালেন তাদের পুনর্বাসনের কথা কবে ভাববে রাজ্য? সৌমিত্র দাস ও দীপঙ্কর গোস্বামীর রিপোর্ট, রিপাবলিক বাংলা।
রানাঘাটের একমাত্র সুইমিং পুল, আর তা নিয়ে এখন দড়ি টানাটানি রাজ্যের শাসক দলের অন্তরে। সুইমিং পুল ভেঙে সার্কিট হাউস তৈরির সিদ্ধান্ত জেলা পরিষদের, আর তারই সমালোচনায় তৃণমূলের পুরপ্রধান।
কোনোভাবেই সুইমিং পুল বোঝানো চলবে না, চলবে না, চলবে না।
বাম আমলে তৈরি হয়েছিল সুইমিং পুল। অভিযোগ, এখন সেটা বুঝেই চলছে প্রশাসনিক ভবন তৈরির তোড়জোড়। দু হাজার পাঁচ সালে সিপিএম সাংসদ অলোকেশ দাসের উদ্যোগে পড়ুয়াদের খেলাধুলায় উৎসাহ দিতে তৈরি সুইমিং পুল ঘিরে নয়া বিতর্ক। সুইমিং পুলের জায়গায় এবার প্রশাসনিক সার্কিট হাউস তৈরির উদ্যোগ নেওয়া হচ্ছে।
এখানে একটা স্পোর্টস কমপ্লেক্স এবং হচ্ছে সুইমিং পুল, সেটা পুরসভাকে দেওয়া হয়। ওখানে এখন ব্যাঙের চাষ হচ্ছে। দীর্ঘদিন ধরে সুইমিং পুলটা বন্ধ হয়ে রয়েছে।
রানাঘাটের একমাত্র সুইমিং পুল, প্রতিদিন ওখানে প্র্যাকটিস করতো সাঁতারের বা শিখতো, বাচ্চারা শিখতো। সেটা রক্ষণাবেক্ষণের অভাবে ফেলে রাখা হয়েছে প্রথমত, দ্বিতীয়ত তার উপর অ্যাডমিনিস্ট্রেটিভ নতুন বিল্ডিং সার্কিট হাউস তৈরি হবে বলা হচ্ছে। আমাদের বক্তব্য, সার্কিট হাউস বিকল্প জায়গা খুঁজে তৈরি হোক, কোনো অসুবিধা নেই, কিন্তু তার সাথে সাথে সুইমিং পুলটাকে বাঁচাতেই হবে।
তৃণমূল পরিচালিত জেলা পরিষদ তৈরি করেছে সুইমিং পুল, দাবি তৃণমূল পুরপ্রধানের। যদিও তাতে সায় নেই তৃণমূল পরিচালিত রানাঘাট পুরসভার।
চরম দুঃখজনক সংবাদ, আমরা রানাঘাট পৌরসভা ওটা নতুন করে সাজিয়ে তুলে চালু করে দেওয়ার জন্য প্রস্তুত আছি। যেটা জেলা পরিষদ করছে, জেলা পরিষদের নিজস্ব জায়গা, এটা সার্কিট হাউস হয়েও যা জায়গা আছে, সুইমিং পুলটা যদি আলাদা করে ঘিরে দেয় ওর কোনো সমস্যা হবে না।
তাহলে বর্তমান পৌর বোর্ড যে অবস্থায় চলছে, কে কতটা এগোতে পারে সেই জায়গাতে, যে যে যেভাবে রাজ্য সরকার চলছে, পৌরসভাটাও ঠিক সেইভাবে চলছে।
সব মিলিয়ে সুইমিং পুল নিয়ে সরগরম রানাঘাটের রাজনীতি। পলাশ মণ্ডলের রিপোর্ট, রিপাবলিক বাংলা।